stree 2 সিনেমার সাফল্যের জোয়ারে ভাসছে বলিউড অভিনেত্রী shraddha kapoor. একদিনে বক্স অফিসে ঝড় তোলা এই ছবির আয়ের অঙ্ক ক্রমেই বেড়ে চলেছে। অন্যদিকে ইনস্টাগ্রামে শ্রদ্ধার ফলোয়ারের সংখ্যা হু হু বেড়ে চলছে। ইনস্টাগ্রামে ফলোয়ারের দৌড়ে মোদিকে পেছনে ফেলেছে shraddha. বর্তমানে এই বলিউড নায়িকার ফলোয়ার সংখ্যা ৯ কোটি ১৫ লাখ, মোদির ফলোয়ার ৯ কোটি ১৩ লাখ। ইনস্টাগ্রামে ভারতীয় ব্যক্তিদের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছেন shraddha kapoor. তার আগে সামনে আছেন দুজন। প্রথম অবস্থানে বিরাট কোহলি ২৭ কোটি ও দ্বিতীয় অবস্থানে প্রিয়াঙ্কা চোপড়া ৯ কোটি ১৮ লাখ। ১৪ই আগস্ট রাতে মুক্তি পেয়েছে stree 2 ছবির সিকুয়াল। অমর কৌশিক পরিচালিত এই ছবিতে shraddha ছাড়া আছেন রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী, অপরাশক্তি খুরানা, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। নারীকেন্দ্রিক ছবি হিসেবে stree 2 প্রথম ছবি, যা মুক্তির মাত্র চতুর্থ দিনে ২০০ কোটি ক্লাবের সদস্য হয়েছে। বক্স অফিসে একের পর এক নতুন রেকর্ড গড়ছে শ্রদ্ধার এই ছবি। ছবিটি ৩০০ কোটির ক্লাবের দৌড়ে রয়েছে।